হযরতে আবু বকর আল্লাহর রাসূল ওই গারে সূরের মধ্যে যখন প্রবেশ করলেন, বাইরে চারিদিকে ছোট্ট ছোট্ট পোকা, ছোট্ট ছোট্ট মাকড়সরা ছুটে ছুটে এসে একটা সুন্দর জাল বানিয়ে দিল, যাতে করে বেঈমানরা খুঁজতে যখন আসবে মনে হবে বহুদিন এই গারে সূরে কেউ প্রবেশ করে নাই। হযরতে আবু বকর আল্লাহর রসুলকে নিয়ে যখন গারে সরের মধ্যে প্রবেশ করলেন, ওই গারে সরের মধ্যে আপনারা জানেন অনেকগুলো গর্ত ছিল, সেই গর্তের মধ্যে একটা সাপ ছিল। আপনারা জানেন আবু বক্করের কাছে যে কাপড় ছিল, এই কাপড়গুলো টুকরো টুকরো করে গর্তগুলো ভরে দিয়েছে। একটা গর্ত ফাঁকা রয়ে গেছে। সেই একটা গর্ত থেকে একটা কাল নাগ ছিল, সেই নাগটা উঠে হযরতে আবু বক্করকে দংশন করেছিল। সেই সময় আল্লাহর রাসূল হযরতে আবু বক্করের কোলের মধ্যে ঘুমিয়েছিল। যখন হযরত আবু বক্করের সারা দেহটা ওই কালা নাগের বিষে জড়িয়ে গিয়েছে, হযরত আবু বক্করের চোখ থেকে এক ফোঁটা পানি রাসূলের চেহারা মুবারকের মধ্যে পড়েছে। রাসূলকে তবু ওই ঘুম থেকে উঠাচ্ছেন না, কারণ আবু বক্কর জানে আমার মরণ যদি হয় আমি মরে যাব, কিন্তু রসুলের ঘুমে আমি বেঘাত হানব না। তাই আল্লাহর রসুলকে ঘুম থেকে জাগাচ্ছেন না। এইবারে রসুলের যখন গালের মধ্যে আবু বক্করের চোখের পানি পড়ে যায়, আল্লাহর রসুল মুখ তুলে দেখে আবু বক্করের সারা দেহ নীল হয়ে গেছে। আল্লাহর রসুল বলছে, আবু বক্কর কি ব্যাপার, মুখ কেন, দেহ চেহারা কেন নীল? হযরত আবু বক্কর বলছেন, ইয়া রাসূলুল্লাহ জানি না, এইখানে একটা গর্ত ছিল, আমার পাটা এই গর্তের মধ্যে ছিল, জানি না কি এমন কামড় দে, বলছে একটা বিষাক্ত সাপ কামড়েছে, তার বিষটা আমার দেহের মধ্যে এসে গেছে, হয়তো বেশিক্ষণের আমি মেহমান নই। আল্লাহর রাসূল বলছেন, না না, এই আমার আবু বকর, তুমি আজকে হলে আমার সঙ্গী, তোমার কোনো টেনশন নাই। আল্লাহর রাসূল একটু জীবের নালা আবু বক্করকে দিলেন। আবু বক্কর থুতু মুবারকটা, আল্লাহর রাসূলের থুতু মুবারকটা ওই ক্ষত জায়গায় যেই লাগালো, সঙ্গে সঙ্গে পুরো বিষটা পানি হয়ে গেল। ভাইরে আমার, এগুলো শোনা ঘটনা আপনাদের বলছি না, আসল জায়গায় এইবারে আপনাদের আমি নিয়ে যাই। হযরতে আবু বকর হযরতে আবু বকর আল্লাহর রাসূলকে নিয়ে রয়েছেন। যখন সকাল হয়ে গেল, আল্লাহর রাসূলকে নিয়ে হযরতে আবু বকর হাঁটা শুরু করে দিয়েছেন। মক্কা থেকে মদিনা বহু দূরের পথ। আল্লাহর রাসূল আর হযরতে আবু বকর হেঁটে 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 যাচ্ছেন। অনেক দূর যাবার পর, যেমন আপনি যদি কোনো দূর জায়গায় সফর করেন, ধরুন আপনি এখান থেকে আমাদের উলুবেড়িয়া যাবেন, আপনাকে তো খিদে লাগবে, লাগবে না? আপনি কোনো দোকানে খাবেন, কোনো হোটেলে খাবেন, খাবেন যেখানেও খাবেন, কিন্তু আল্লাহর রাসূল হাঁটছেন, আবু বকরও হাঁটছেন, কিন্তু হযরত আবু বকরের খুব খিদে লেগেছে। আমার রাসূল বুঝতে পেরেছেন আমার আবু বকরের খুব খিদে লেগেছে। আবু বকর, তুমি খুব ক্ষুধার্ত, খুব খিদে পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। না, তোমার মুখের দিকে তাকানো যাচ্ছে না, মুখটা মলিন হয়ে গেছে। সামনে দেখতে পাই একটা ছোট্ট কুঠাইর, মানে একটা ছোট্ট কুঁড়ে ঘর। লোকে বলে এই লোকটারা অতিথি আপ্যায়ন করতে খুব ভালোবাসে, কোনো পথিক মুসাফির এই রাস্তা দিয়ে যখন যায়, এই বাড়ির মধ্যে গিয়ে আশ্রয় গ্রহণ করে, এই বাড়ির মধ্যে বিশ্রাম নেয়। দেখবেন মানুষকে খাওয়াতে গেলে মানুষের দিল থাকা চাই, মন থাকা চাই। পয়সা থাকলে হজ করা যায় না, পয়সা থাকলে দান করা যায় না। সবচেয়ে বড় হলো মানুষের মন, তাই না? মানুষকে খাওয়াতে গেলেও মানুষের মনের প্রয়োজন। অনেক মানুষ আছে দেখবেন, কেউ যদি বলে খাওয়া হয় না, লোক তাকে ডেকে এনে নিজে না খেয়ে নিজের খাবারটা তাকে খাইয়ে দেয়, তাই না? অনেক মানুষ পোলাও খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, তাকে খেতে পারে না, ফেলে দিচ্ছে, কিন্তু কোনো মানুষকে সে দেয় না। তার মানে সেও একটা মানুষ। আবার কিছু মানুষ আছে নিজেও খায়, অন্যজনকেও খাওয়ায়, এরম মানুষ থাকে না? থাকে না? এই ঝুপড়িতে যেই মানুষটা থাকে, এই মানুষটা অতি গরিব, কিন্তু কোনো মেহমান যদি সেখানে যায়, কিছু খাবার জন্য বলে, তার সাধ্য মতো সে করে। লোকে বলল, ও আবু বকর, ওই লোকে বলল, ও পথিক, ওই যে ঘর দেখতে পাচ্ছ, ওই ঘরে গেলে কিছু না কিছু পাবে। আল্লাহর রাসূল হযরতে আবু বকর আস্তে আস্তে সেই ঘরে গেলেন। আল্লাহর রাসূল দো জাহানের বাদশা সেই কুঠারের সামনে দাঁড়িয়ে রয়েছেন। এইবারে হযরতে আবু বকর ভেতরে গিয়ে বলছেন, কে বাড়িতে আছেন, কে বাড়িতে আছেন, একবার বেরোন। ওই বাড়ি থেকে একজন মহিলা বার হয়। ওই মহিলা একজন বৃদ্ধা মহিলা। হাদিস পাকের মধ্যে এসেছে, বুখারী শরীফের এই ঘটনাটা রয়েছে, হাদিস পাকের মধ্যে এসেছে। এই বুড়ি মহিলাটার নাম হলো উম্মে মাবাদে। এই মহিলার নাম হলো উম্মে মাবাদে। তার কোনো সন্তান নাই, তার স্বামী আর সে থাকে। তাদের মেন কাজ হলো পশুপালন। হযরত আবু বকর বলছেন, বাড়িতে কেউ কি আছেন? উম্মে মাবাদে বাড়ির বাইরে এসে বলছেন, কি দরকার, কি ব্যাপার? হযরত আবু বকর বলছেন, আমরা দুজন মুসাফির, আজকে একটুখানি আপনার বাড়িতে একটু বিশ্রাম নিতে চাই। বলে, কোনো অসুবিধে নেই, আপনারা বিশ্রাম করতে পারেন। এইবারে রসুলকে বসতে জায়গা দিলেন, রসুল বসলেন, হযরতে আবু বকর বসলেন। কিন্তু আবু বকরের দিকে রসুল তাকাচ্ছেন। আল্লাহর রসুল আবু বকরকে বলছেন, ও আবু বকর, উম্মে মাবাদেকে জিজ্ঞেস করো বাড়িতে কোনো কি আহারের ব্যবস্থা আছে? হযরত আবু বকর বলেন, উম্মে মাবাদে, আমরা বড় ক্ষুধার্ত, যদি কিছু খাবারের ব্যবস্থা হয় তাহলে মনটা ভরে যেত। উম্মে মাবাদ দরজার পাশে এসে বলে, হুজুর, আমাদের বাড়িতে কেউ এলে সাধ্য মতো আমরা মেহমানদারি করি, কিন্তু আপনারা এমন সময় এসেছেন, বিশ্বাস করুন আমার বাড়িতে একটু পানি ছাড়া আর দ্বিতীয় কিছু দেওয়ার মতো আপনাদেরকে আমার নাই। বলছে, তোমার বাড়িতে কেউ কি নাই? উম্মে মাবাদে বলে, না না, আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার স্বামী হলো আবু মাবাদে, আমার নাম উম্মে মাবাদে, আমার স্বামীর নাম হলো আবু মাবাদে। আমাদের অনেকগুলো ছাগল, ওই ছাগল নিয়ে মরুর মধ্যে মাঠের মধ্যে চড়াতে গিয়েছেন আমার স্বামী, বাড়িতে খাবার মতো কিছু নাই। হযরত আবু বকর দেখতে পেলেন, আল্লাহর রাসূলও দেখতে পেলেন, পাশে একটা বকরি বসে রয়েছে। আল্লাহর রাসূল ইশারা করলেন, এই আবু বকর, তুমি উম্মে মাবাদেকে বলো ওই ছাগলটা কি আমাদের দিতে পারে? ওই ছাগলের দুধ পান করে আমরা তৃষ্ণা নিবারণ করব, ওই ছাগলের দুধ নিয়ে আমরা আমাদের তৃষ্ণা নিবারণ করব।
আবু বকর বলছে, হে উম্মে মাবাদে, তোমার ওই যে ছাগলটা আছে, ওই ছাগলটা কি আমাদের দেবে? বলে কি করবেন? বলছে ওই ছাগলের দুধ বের করব, বের করে আমরা প্রাণ করে একটু জানটাকে শান্তি করব। উম্মে মাবাদে বলে, হুজুর বেয়াদবি নেবেন না, আমাদের এই ছাগলটা এত অসুস্থ, তাছাড়া এ আড়া ছাগল, আড়া ছাগল মানে বোঝেন, যার কোনোদিন বাচ্চা হবে না, বাঁজা ছাগল যেটাকে বলে। বলে ছাগলের তো দুধ হয়, আচ্ছা দুধ কার হয়? যার বাচ্চা হয়, তাই না? বাঁজা ছাগলের কোনোদিন দুধ হয়? যদি ছাগলের বাচ্চা থাকতো তাহলে সে দুধ দিত, এ তো দুধ হবে না। উম্মে মাবাদে বলে, হুজুর এ একটা বাঁজা অসুস্থ ছাগল, এই ছাগলটা যেতে পারে না, এই জন্য চলতে পারে না বলে এইখানে বসে রয়েছে। যদি চলতে পারত তাহলে নিশ্চয়ই এ ঘরে থাকতো না, আমার স্বামী একে নিয়ে জঙ্গলে চলে যেত, ও যেতে পারে না, অসুস্থ, তাই এখানে রয়েছে। হযরত আবু বকর বলছেন, ও উম্মে মাবাদে, দুধ দেবে কি না দেবে আমাদের ব্যাপার, তুমি ওই ছাগলটাকে দুধ দুইবার পারমিশন কি দিচ্ছ বলো? দুধ দেবে কি না দেবে সেটা তো আমাদের ব্যাপার, তুমি আগে আমাদের পারমিশন দিচ্ছ কি বলো? উম্মে মাবাদে, ওই উম্মে মাবাদে আল্লাহর রাসূলকে চেনে না, হযরতে আবু বকরকে চেনে না, কিন্তু বারবার আকা মুস্তাফার দিকে তাকায় আর এই ছাগলটার দিকে তাকায়। অসুস্থ ছাগল, বলে ও দুধ দেবে কি না দেবে আমাদের ব্যাপার, তুমি শুধু হাদিয়া করবে কি বলো? উম্মে মাবাদে আমার বলে আমার দিক থেকে কোনো অসুবিধা নাই, যদি বিশ্বাস না হয় নিজেরাই পরখ করে দেখো। আল্লাহর রাসূল বলে, আবু বকর যাও যাও ছাগলটা নিয়ে আসো। ও এমন অসুস্থ ছাগল, ওই ছাগলটা উঠতে পারে না, যে কোনো ফিকিরে হযরত আবু বকর তাকে ধরে ধরে আস্তে আস্তে রাসূলের কাছে নিয়ে এলেন। আপনার নবী আমার নবী সঙ্গে সঙ্গে তার রহমতি হাত দিয়ে তার ওই দুগ্ধর মধ্যে, ওই পাটের মধ্যে একবার হাত দিলেন আর পিঠের মধ্যে একবার হাতটা বুলিয়ে দিলেন। আল্লাহর যে কুদরত, আল্লাহর কেমন কুদরত, যেই পিঠের মধ্যে হাত দিলেন সঙ্গে সঙ্গে ছাগলটা সুস্থ হয়ে দাঁড়িয়ে গেল। আর যেই বিসমিল্লাহ বলে পাটের মধ্যে হাত লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে পাটটা দুধে ভরপুর হয়ে গেল।
হযরতে আবু বকর উম্মে মাবাদকে বলে, উম্মে মাবাদ ভ্যাল ভ্যাল করে তাকিয়ে রয়েছেন, আশ্চর্য ব্যাপার, ইয়ে কেমন করে সম্ভব, ইয়ে কেমন করে সম্ভব? হযরত আবু বকর বলছে, উম্মে মাবাদে যাও যাও, বাড়ির মধ্যে কোনো বর্তন আছে, কোনো হাঁড়ি আছে, কোনো ডেকচি আছে, যা আছে নিয়ে এসো। উম্মে মাবাদে ছুটে ছুটে যায়, বড় একটা ডেকচি হাঁড়ি দেখতে পায়, সেই ডেকচি হাঁড়িটা নিয়ে আসে। আল্লাহ রসুল শুধু একটুখানি হাত এইভাবে দেয়, এমন মুসলভাবে দুগ্ধ বার হয়, সঙ্গে সঙ্গে দেখা যায় ওই ডেকচিটা ভরপুর হয়ে গেল। আল্লাহর রসুল বলে, উম্মে মাবাদে কি দেখছো এমন করে? আল্লাহ এসেছিল, যখন শুনলো আল্লাহর রাসূল এসেছিল, উম্মে মাবাদে বলে, আবু মাবাদে বলে, বিবি কি করলে, তাকে তুমি চিনতে পারলে না। একবার দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা।